আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি নিত্যদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। প্রকৃতির নীলাভূমি বগুড়া জেলার একটি উপজেলা সারিয়াকান্দি। আজকে এই সারিয়াকান্দি উপজেলার সুন্দর একটি জায়গা কালীবাড়ি ঘাটের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। বগুড়া জেলা শহর থেকে প্রায় তেরো কিলোমিটার পূর্বে যমুনা নদীর কোল ঘেঁষে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এক উপজেলা সারিয়াকান্দি। ধুধু বালিচর আর অপরূপ বৈচিত্র্যময় এই উপজেলায় তেমন কোনো প্রাকৃতিক সম্পদ না থাকলেও এই প্রকৃতি ও নদীমাতৃকা যেন দুই হাতে দান করেছে নিজের অপরূপ মায়া এবং সরলতার অকৃত্রিম সৌন্দর্য। কিন্তু এই জনপদে প্রতি বছর বর্ষায় উজানে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিতে যমুনা নদীর পানি বেড়ে বিপদসীমা ছুঁই ছুঁই করে। তখন চর এলাকার মানুষের কেবলই আতঙ্কের মধ্যে সময় কাটায়। এই বুঝি ভেসে যাবে সম্বল, ভেসে যাবে সব আপন ভূমি। যমুনার পানি নেমে যাওয়ার সাথে সাথে নদীর বুকে জেগে ওঠে বড় বড় চর। এই চরগুলোতে বসবাস করে নিম্নবিত্ত শ্রেণীর কিছু মানুষ, যাদের অসহায় সম্বল বলতে কেবল নিজ কর্ম ও বসত ভিটাটুকুই যথেষ্ট। সারিয়াকান্দির অসংখ্য জলধারা নিজের স্নিগ্ধ জলের মমতাময়ী স্পর্শে এই অঞ্চলের মাটি ও মানুষের জীবনধারাকে অন্যরকম এক মাধুর্যে পরিপূর্ণ করেছে। সেই জলধারার মধ্যে অধিকতর গুরুত্ব বহন করে যমুনা নদী। এই জেলার অধিকাংশ মানুষের জীবিকা কৃষিতে আবর্তন করে নির্বাহ হয়। এখানে বিপুল পরিমাণে লাল মরিচ, ভুট্টা, গম, সরিষা, ধান, পাট এবং শাকসবজি উৎপাদিত হয়। সারিয়াকান্দি উপজেলাটি ঐতিহাসিকভাবেও অনেক গুরুত্ব তাৎপর্য বহন করে। এই অঞ্চলকে কেন্দ্র করেই মৌর্য থেকে শুরু করে গুপ্ত, পাল এবং সেন বংশের রাজাদের ক্ষমতার চাকার হাতবদল ও রাজত্বের প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয়েছিল। সারিয়াকান্দি উপজেলার প্রাচীন নিদর্শন ও প্রত্নতাত্ত্বিকদের মধ্যে রয়েছে ফুলবাড়ি ইউনিয়নের প্রায় দুশো বছরের পুরানো কাশীপ্রসাদ রায় জমিদার বাড়ি এবং উপজেলা সদরের নীলকুঠির ধ্বংসাবশেষ। এছাড়াও দেবডাঙ্গা ফিশ পাস, সারিয়াকান্দি পানির বন্দর, কালীতলা ঘাট এবং প্রেম যমুনা ঘাট এই উপজেলার অন্যতম দর্শনীয় স্থান। সারিয়াকান্দি নামটি স্বতন্ত্র পরিচয় লাভ করে উনিশশো ছিয়াশি সালে থানা হিসেবে স্বীকৃতি পাওয়ার পর থেকে। এর প্রায় শত বছর পর উনিশশো তিরাশি সালে সারিয়াকান্দি থানা থেকে উপজেলা মানচিত্রে আত্মপ্রকাশ ঘটে।
এক সময় এই অঞ্চলের মানুষ শিক্ষার হারে তুলনামূলক পিছিয়ে থাকলেও বর্তমানে সরকারের নানা উন্নয়নমূলক কর্মকাণ্ডে জনসাধারণের মধ্যে শিক্ষার প্রতি অনুরাগ বাড়ছে। এই উপজেলাটি বহু কৃতি পুরুষের জন্মভূমি, যারা নিজ উপজেলাকে গর্বিত করেছেন। তাদের মধ্যে অন্যতম মহান জাতীয় সংসদের সদস্য জনাব আব্দুল মান্নান, বাংলাদেশ সরকারের সচিব মোহাম্মদ আব্দুর রহিম, বিশিষ্ট ভূতত্ত্ববিদ মোহাম্মদ ইজারউদ্দিন, শিক্ষাবিদ doctor A K M Azharul Islam এবং পপুলার হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মুস্তাফিজুর রহমান, যিনি নিজ এলাকা মানুষের সেবায় আত্মনিয়োগ করেছেন এবং সারিয়াকান্দির অসংখ্য মানুষের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। এই উপজেলাতেই জন্মগ্রহণ করেছেন বীর মুক্তিযোদ্ধা এবং সম্মানিত সমাজসেবক মোহাম্মদ লিয়াকত আলী। মহান মুক্তিযুদ্ধের চেতনাকে বুকে ধারণ করে তিনি দেশ ও সমাজের জন্য কাজ করে যাচ্ছেন। সারিয়াকান্দি উপজেলাটি বগুড়া এক আসনের অন্তর্ভুক্ত একটি জনপদ। এই জনপদ জুড়ে রয়েছে ছোট বড় দুশো ষোলোটি গ্রাম। সুশীতল পরিবেশে গড়ে ওঠা সারিয়াকান্দির একটি বাসস্থান যেন এক একটি পরিবারের শান্তির নিবাস। এসব নিয়ে বাস করে সাতান্ন হাজার সাতশো উনিশটি ছোট বড় পরিবার। তাদের সর্বদা শান্তি ও নিরাপত্তার প্রতিশ্রুতিতে সারিয়াকান্দিতে একটি সারিয়াকান্দি থানা নামে একটি থানা ও চন্দনবাইশা পুলিশ তদন্ত কেন্দ্রে নামে একটি তদন্ত কেন্দ্র রয়েছে। থানায় কর্মরত রয়েছেন মোট আটচল্লিশ জন প্রশিক্ষিত পুলিশ সদস্য। তন্মধ্যে একজন অফিসার ইনচার্জের নেতৃত্বে একজন পুলিশ পরিদর্শক, ছয়জন উপপুলিশ পরিদর্শক, সাত সহকারী উপপুলিশ পরিদর্শক ও তেত্রিশ জন কনস্টেবল এবং চন্দনবাইশা পুলিশ তদন্ত কেন্দ্রে রয়েছে একজন পুলিশ পরিদর্শক, দুজন উপপুলিশ পরিদর্শক, একজন সহকারী উপপুলিশ পরিদর্শক ও বারো জন কনস্টেবল। তাছাড়া রয়েছে মোট বারোটি ইউনিয়ন বিট অফিস ও একটি পৌরসভার বিট অফিস। সারিয়াকান্দি উপজেলার প্রায় অর্ধেক এলাকায় চর অঞ্চল। বর্ষাকালে এসব চরে নদীপথে সহজে যাতায়াত করা গেলেও শুকনো মৌসুমে চর জাগার ফলে সার্বিক যাতায়াত ব্যবস্থা প্রায় অচল হয়ে পড়ে, যার ফলে এই অঞ্চলে বসবাসকারী মানুষের জনজীবনে নানা ভোগান্তির সৃষ্টি হয়। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই বাংলাদেশের গ্রাম ও নদীর মোহিত করা দৃশ্য উপভোগ করতে প্রতি বছরই অসংখ্য পর্যটক ভ্রমণ করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন জায়গায়, নতুন কোনো দর্শনীয় স্থানে। আশা করব ততক্ষণ পর্যন্ত Shahin Vlogs-এর সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।